ভোটার কার্ড, ঠিক আছে, এই ভোটার কার্ড।
মেয়েদের সব চলে যাচ্ছে নাকি?
আর এটা হলো চিড়িয়াখানা, ঠিক আছে, থাকবে ওটাও আরও অনেক কিছু আছে, পুরো পাখি ছাড়া হবে। আমাদের এই লটারিতে মানে গঙ্গাসাগরের সময় তো প্রচুর পরিমাণে ভিড় থাকে। হরে কৃষ্ণ, শুভ সকাল। তো জয় দাসের নতুন ব্লগে তোমাদের আবারও সুস্বাগতম। তো ফাইনালি সকাল সকাল উঠে গেছি, এখন না প্রায় বাজে 5টা 5:30। আর আমরা এখন আজকে আমাদের মানে দক্ষিণ 24 পরগনায় ভোট আছে, ঠিক আছে। তাই সকাল সকাল মানি ব্যাগ আর আমাদের ভোটার কার্ড, ঠিক আছে, এই ভোটার কার্ড আমারও ভোট হয়ে গেছে, ঠিক আছে, অ্যাডাল্ট, কিন্তু ভাই চাকরি পাচ্ছি না। এই যে ভোট আছে আজকে আমাদের ভোট, তো সকাল সকাল বেরিয়ে পড়ি যাই, 7টার মধ্যে ভোটের কাউন্টার খুলবে, প্রথম ভোটটাই দেবো আমরা। দেন চলো এখন ভোটটা দিই, তারপরে আসছি। আর আজকে যাব একটা জায়গায়, জানি না যেতে পারি কি না। আজকে যদি যাই যাব, আমাদের নতুন একটা বকখালিতে চিড়িয়াখানা হচ্ছে, সেখানেই ঘুরতে যাবো, ঠিক আছে। দেন চলো আগে ভোটটা দিই, তারপরে আসছি।
ঠিক করে দিস, আর গন্ডগোলের মধ্যে যাইস না,
না
তাই না? ভোটটা দিয়ে আবার কাজে যাইতে হবে, আবার কাজে যাবি?
এস, হ্যাঁ
আজকে ছুটি না?
আজকে 8 মাইল খালি ভোট দিয়ে চলে এসেছি। আর এই যে টিকা, আর দেন চলো এখন একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে তারপরে বেরোবো আমাদের কাজের জন্য।
ওই সময় লাগলো কিরম ভিড়, কিরম
হ্যাঁ অল্প ভিড়, 5 জন করে টানছে।
কিরম তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ যাও দেখে আর নিয়ে না।
আর সব।
A few moments later.
So guys finally এখন রেডি হয়ে গেছে। এখন না প্রায় বাজে 10:30, আর যেতে হবে আমাদের 8 মাইল। 8 মাইল ওখানে একটা নতুন চিড়িয়াখানা হচ্ছে, সেখানে তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দিন। চলো যাই, ঠিক আছে। আর জয় বাবার চল। চলে এসেছি কামারহাট, এখান থেকে বাস পাই নাকি দেখি, ঠিক আছে। আজকে যে ভোট, তো বাস মনে হচ্ছে চলবে না, দেখা যাক কী করে যাই, ঠিক আছে। দেন চলো কামারহাটের দিকে যাই, তারপর আসছি।
ফাইনালি এইমাত্র চলে এসেছি। আর এখন না প্রায় বাজে 12:36, ঠিক আছে। আর চিড়িয়াখানার সামনে এসেই খুব ভালো লাগছে, এখনও তৈরি হয়নি, হচ্ছে। দেন চলো তোমাদেরও দেখাই, ঠিক আছে। এই যে
2,000 years later.
একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম ভিডিও করতে। আর এটা হলো চিড়িয়াখানা, ঠিক আছে। এটা চিড়িয়াখানা, আর এটা পাখি থাকবে, এটা পুরো জায়গাটায় পাখি থাকবে। ওটাও আরও অনেক কিছু আছে, দেখাচ্ছে একটু পরে। আর এই যে এখানেও অনেক কিছু হতে চলেছে, হয়েছিল কদিন আগে, তাই সব ডুবে গেছে। বিকেলবেলা বোটও চড়বো দিন। চলো এখন কী করি, এই যে ওই পাশটায় পাখি থাকবে সব। আর এই যে চিড়িয়াখানা, যে এভিয়ারিটায় পুরো পাখি ছাড়া হবে, এরা উপরে জাল ফাল টাঙানো হবে। আর এই যে পুরোটায় পাখি থাকবে। আর এই সামনে মুরগি আছে, অনেক কিছু আছে। আর এই পুরো এখানে কত সুন্দর সুন্দর হাঁস, একটা সেই একটা। শুভ দুপুর। বিকেলবেলা অনেক দিন ধরে তো ভিডিওটা কন্টিনিউ করাই হচ্ছে না, তাই ফাইনালি আজকে বেরিয়ে পড়েছি। আর আমরা এই টাইমে না একটু প্র্যাকটিস করি, কারণ আমাদের আর্মি পুলিশের মাঠ সামনে আছে না, পরীক্ষা পাশ করলে মাঠের জন্য ডাক পাবো আমরা। আর আমার সঙ্গে আছে আমাদের প্যারি মিলান, ঠিক আছে, আমার বন্ধু দোস্ত ইয়ার যা বলতে পারো, ঠিক আছে। এখন দুজনেই চলাফেরা করছি। তো আজকে ভাবলাম যে একটুখানি ওয়ার্ম আপ করবো, মানে হাঁটবো, ঠিক আছে। লোকে মানে প্রতিদিন প্র্যাকটিস করতে করতে পায়ে একটুখানি ব্যথা আসে, তার জন্য আজকে হাঁটবো। দেন চলো তোমাদের লড়াইটা দেখাই, আর যা কিছু হচ্ছে সমস্ত কিছু তোমাদের এই ব্লগে দেখাও। যারা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের এই লটারিতে মানে গঙ্গাসাগরের সময় তো প্রচুর পরিমাণে ভিড় থাকে, তাই এখন তো কোনো ভিড় বাট্টা কিছু নেই, তো ফাঁকা জিনিসগুলোই তোমাদের দেখাই। দেন চলো আর যাই। আর আমরা বেশি দূর যাবো না, বড় ঘাটে যাবো না, আমরা এই ছোটোখাটোই যাবো, কারণ আজকে আমার একটু বাড়ি বাড়িতে কাজ আছে অনেক কিছু। আমাদের সূর্য মামা, এই যে আমাদের লট এইটের রাস্তা, এই দুধারে দুটো রাস্তা আছে, মানে যারা তীর্থযাত্রী আসে তাদের কোনো সমস্যা হয় না। সাথে সাথে এই স্ট্যাচুগুলো তোমরা দেখতে পারো, কত সুন্দর লাগছে।
বলে দেখো কালকে ঝড়টা ফেপে গেছে উপর থেকে।
अब हम आ गया 4 नंबर जेडी घाट में, 4 नंबर नहीं है, 8 नंबर जेडी घाट है। इधर से भी रास्ता होता है, जब गंगा सागर शुरू होता है ना तब इधर से भी रास्ता होता है। तो 8 नंबर, 4 नंबर, 6 नंबर सबसे सबसे तीर्थयात्री जाता है। रास्ता बंद है अब, তো মানে কিছুদিন পরে আবার চালু করা হবে। রাস্তাটা এখন বন্ধ করা আছে, কারণ যখনই তোমাদের মানে প্রচুর পরিমাণে ভিড় হয় এই রাস্তা থেকেই মানে তীর্থযাত্রীদের ছাড়া হয়। চলো এখান থেকেই তোমাদের যাই আর দেখাই তোমাদের। আর এই যে রাস্তাটা, চলে এসেছি আমাদের মানে লঞ্চে, মানে জেটি ঘাট, এটা কত 5 নম্বর তো 4 নম্বর, 4 নম্বর জেটি ঘাটের সামনে। এখান থেকে একটুখানি তোমাদের নদীর ভিউটা দেখায় আর সূর্য আমাকে তোমাদের দেখাবো, ঠিক আছে? এইসব জায়গায় সব ভেসালগুলো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কেননা বেশি গাড়ি ধরবে না তো। বালের মতো ময়লা হয়ে যায়, রং চড়তে শুরু করবে, পাতলা হয়ে হাত ঢুকে ফুটো হয়ে। এই বালির খাদ।